হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো BD pigeon canvas YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আমার যে এই যে পাল্লা লাইনের ব্রিডিং এর ঘর, এখানে কিছু আপডেট আছে, একটু দেখাবো, আসেন আপনাদের একটু দেখাই। তো মাশাআল্লাহ কবুতরগুলো এই যে সারি সারি ভাবে বসে আছে দেখেন মাশাআল্লাহ। তো এই যে কিছু কবুতরের বাচ্চা উঠছে, কিছু কবুতর এখানে আছে। আমি এই ঘরটার যে আপডেট অনেকদিন যাবত দেখাই না। তো এই যে খাঁচায় যা দেখতে পাচ্ছেন এগুলো হলো হাই ফ্লাইং কবুতর, হাই ফ্লাইং এর বেবি, এবং যেগুলো ছাড়া আছে অনেক কবুতর সকাল সকাল বেরিয়ে গেছে। তো এইগুলো হলো আমার পাল্লা লাইনের জেনারেশন। তো আজকে পাল্লা লাইনের জেনারেশনের একটা আপডেট আপনাদের দেখাবো। তো আমাদের নতুন ক্লাবের যে ওপেনিং অনুষ্ঠান সেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। সাউথ বাংলা পিজন ক্লাব, এটির কাজ প্রায় শেষের দিকে। তো যারা আপনারা এই ক্লাবে জয়েন করতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এর ফর্ম এবং যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা চাইলে এই দক্ষিণ বাংলা পিজন ক্লাবে অংশগ্রহণ করতে পারেন, জয়েন করে গেমে অংশগ্রহণ করতে পারেন। এই দক্ষিণ বাংলা পিজন ক্লাবের যে গেমের নিয়মাবলী থাকবে, গেম হবে সেটা হাই ফ্লাইং গেম হবে, রেসিং গিরিবাজ গেম হবে এবং রেসারের কবুতরের গেম হবে। তো এখানে আপনারা সব ধরনের গেম অংশগ্রহণ করতে পারবেন। শীতের সিজনে সাধারণত রেসিং গিরিবাজ এবং রেসিং কবুতরের যে গেমগুলো সেগুলো হবে, এবং এই গরমের দিনে আমরা হাই ফ্লাইং খেলবো, যেহেতু বাজের একটা প্রকোপ থাকে, তো হাই ফ্লাইং কবুতর লং টাইম আকাশে থাকে, সেক্ষেত্রে বাজের একটা ভয় থাকে, সেই কারণে আমরা এই গরমের দিনে খেলবো। সেটা আগামী এপ্রিল মে মাস থেকে শুরু হবে আমাদের গেম। 4 মাস ব্যাপী যে গেম সাউথ বাংলা পিজন ক্লাবের হাই ফ্লাইং গেম সেটি হবে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন, সব আপডেট পাবেন। তো আজকে আমি একটু দেখাবো আমার যা এই যে আপডেট, এই পাল্লা লাইনের কবুতর কিছু আপডেট। এই যে এখান থেকে দেখেন কিছু বেবি আছে নিচে, তো এই বেবিগুলা কিন্তু ম্যাক্সিমাম বেবি, এগুলো আমার পাল্লা লাইনের বেবি, এগুলো আমি ছেড়ে রাখছি। ইনশাল্লাহ এগুলো দিয়ে আগামী বছর গেম খেলবো। চলেন তাই আমি একটু আপডেট দেখাই আপনাদের। তো মাশাল্লাহ এই যে দেখেন এখানে দুইটা বেবি মাশাল্লাহ পাল্লা লাইনের। এই যে এখানে আরো দুইটা ডিম নিয়ে বসে আছে দেখেন মাশাল্লাহ, এগুলো পাল্লা লাইনের কবুতর। আর এইখানে আছে আমার বুলেট জেনারেশন, মাশাল্লাহ বুলেট, এই যে বুলেট জেনারেশন দেখেন। <laughs> তো আমাকে ধরতে দিচ্ছে না। এই দেখেন এই যে বাচ্চাগুলা মাশাল্লাহ। তো আর এই যে এখানে দেখেন মাশাল্লাহ, এই যে আরো দুইটা বাচ্চা, এগুলো সব বাচ্চাই ছুটবে। তো এখান দিয়ে যে সারি সারি ভাবে বসে আছে কিছু কবুতর, আরো বের হয়ে গেছে ম্যাক্সিমাম কবুতরই। এখানে এই যে দুইটা কবুতর দেখেন, ওরা ডিম দেওয়ার জন্য বসে আছে, এদের অবশ্য বাচ্চা আছে। আর এইখানে একটা বাচ্চা দেখাইলাম, এই যে এখানে দুইটা বাচ্চা দেখেন মাশাল্লাহ। এই যে তো এই মুহূর্তে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা কিন্তু আমার লফটে আছে। এই যে এইগুলো হলো হাই ফ্লাইং কবুতর। তো আমার লফটে অনেকে প্রশ্ন করেছেন যে খাঁচা এবং ছেড়ে দুই ধরনের কবুতর পালা হয়। তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমি যেগুলো খাঁচায় ব্রিডিং করতেছি এগুলো আমার পাকিস্তানি কবুতর, এগুলো হচ্ছে হাই ফ্লাইং কবুতর। এবং আর যেগুলো যে ছেড়ে দিতেছি এগুলো আমার ঢাকাই গিরিবাজ, যেগুলো হারানোর সম্ভাবনা খুব কম, কিন্তু পাকিস্তানি গিরিবাজ কবুতর বা হাই ফ্লাইং কবুতর বেশিরভাগ ক্ষেত্রে হারিয়ে যায় ম্যাক্সিমাম। এদের একটু রক্ষণাবেক্ষণটা একটু আলাদা করে করতে হয়। তো দেখেন এই যে কবুতরগুলো আছে, সবাই দোয়া করবেন। এবং খুব শীঘ্রই আমাদের যে ক্লাবের অনুষ্ঠান, এই দেখেন এই যে আমার একটা কবুতর, মাশাআল্লাহ, একটা নর কবুতর, খুবই পছন্দের একটা কবুতর, আলহামদুলিল্লাহ। তো এর বাচ্চা কাচ্চা করতেছি আগামী বছর গেম খেলার জন্য। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের কবুতরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।